আজকে আমরা এই গাড়িতে GPS installation করব রিলে ছাড়া, অর্থাৎ উইথাউট রিলে দিয়ে। এটার সুইচ হচ্ছে ওল্ড মডেলের সুইচ। সুইচে কোথায় কোথায় কি কানেকশান হবে আমি ভালোভাবে দেখিয়ে দিব। এই জিপিএসে একটু তার বেশি সংখ্যা আছে, কিন্তু আমাদের মেন যে কটা তারের দরকার সে কটা তারই এই সুইচটাতে আমরা আজকে জিপিএস কানেকশান করব। ওল্ড সুইচ GV56, GV56 জিপিএসের মডেল নাম্বার। লাল এটা হচ্ছে পাওয়ার, মেন পাওয়ার হবে, পজিটিভ পাওয়ার, এটা হবে নেগেটিভ পাওয়ার, আর এটা হবে ইগনিশন। বাকি যে তারগুলো আছে ওগুলোর কোনো কাজ নেই। এটা হচ্ছে ইগনিশন। আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে মেন পাওয়ার, এটা হচ্ছে আর্থিং, আর এটা হচ্ছে ইগনিশন। ইগনিশনের তার যেটা চাবি অফ অন দেখাবে আমাদের, এটা বডিতে আমরা লাগাবো, যেখানে আর্থিং কানেকশান থাকে, আর্থিং কানেকশান দিয়ে দিব। আর এই বাকি এই তারগুলোর কোনো কাজ নেই। এখানে সবুজ তারটা শুধুমাত্র রিলে যদি আমি কানেকশান করি তাহলে রিলের সাথে সবুজ তারটা হবে, রিলের যেটা ইনপুট দেওয়া হয় রিলেতে পাওয়ার, সেই কানেকশানটা হবে সবুজ। আর বাকি তারগুলো আমরা কেটে দিব, তাহলে এগুলোর কোনো কাজ নেই, বা পেঁচিয়ে রাখবো ওখানে। এবার কানেকশানগুলো আমি দেখাচ্ছি কি করব। এই সুইচের ক্ষেত্রে যে প্লেটটার মধ্যে দুটা নাট লাগানো আছে, সেটাই হচ্ছে পজিটিভ, অর্থাৎ এটা পজিটিভ। এখানে দুটা নাট পাশাপাশি একটা প্লেটের মধ্যে লাগানো আছে, এটা পজিটিভ হবে। বারবার বলছি, যে প্লেটের মধ্যে দুটা নাট, মানে একটা প্লেটের মধ্যে দুটা নাট থাকবে, সেটা হচ্ছে পজিটিভ, পজিটিভ পাওয়ার, মানে ব্যাটারি থেকে মেন পাওয়ারটা এখানে আসবে। এখানে আমরা লাল কানেকশানটা করব, লাল তারের কানেকশানটা জিপিএসের, যে কোনো জিপিএস হোক লাল কানেকশানটা। আর ইগনিশন হলো এটার ঠিক পাশে, এই পাশে, এটার ঠিক বা পাশে, ঠিক এটা ডান দিকে আছে ছোট্ট নাট, ওটা হবে না, বা পাশে যেটা বড় নাট হবে সেটা হচ্ছে ইগনিশন।
বাঁ পাশে হচ্ছে বড় নাট, এটা হচ্ছে ইগনিশন, আর ডান পাশে হচ্ছে ওটা লাইটের জন্য, ওটা দিব না। বড় নাট যেটা থাকবে সেটার মধ্যে আমাদের ইগনিশন হল সাদা তারটা। করার পরে এই জিপিএসের ক্ষেত্রে আমাদের কি কোনো সুইচ নেই ভেতরে বা কোনো সকেট নেই যে আমি এটাকে রিসেট করব। তার জন্য কি করতে হবে, আর্থিং কানেকশানটা বা লাল তারের কানেকশানটা যেটা পজিটিভ কানেকশান সেটা আমি করব না। আগে সিমটা লাগাবো আর ইন্টারনাল ব্যাটারিটা লাগাবো, তারপরেই আমি যে কোনো একটা কানেকশান করব, মানে আমি ডিভাইসটাকে চালু করব। সিমটা আমাদের আগের থেকে অ্যাক্টিভ করা আছে। এবার আমি সিমটা এখানে ইনপুট করব, করে ইনপুট করছি। এবার ব্যাটারিটা লাগাবো। ব্যাটারিটা যেদিকে সার্কিট ওই পাশে পজিটিভ আর ক্যাবিনেটের দিকে হচ্ছে নেগেটিভ। ঢাকনাটা দিব। আমি পজিটিভ কানেকশানটা করে রাখছি, আমি আর্থিংটা দিব। আর্থিংটা লাগানোর সাথে সাথেই ডিভাইসটা অন হয়ে যাবে। যেহেতু এই ডিভাইসে কোনো সুইচ বা কোনো সকেট নেই, মানে আমি এটাকে অফ করতে পারবো না। আমাদের এখানে আর্থিংটা আগে থেকেই করা আছে এই সবুজ তারটাতে। আমি ওই তারটাতে হালকা ছুলে আর্থিং কানেকশান করব। যদিও এক্সট্রাভাবে করা দরকার, কিন্তু আমি ওটাতেই করব। এখানে আমার করানো হয়ে গেছে। এই যে ডিভাইস চালু হয়ে গেল। লালটা হচ্ছে সিগন্যাল, মানে কানেকশান পেলো কিনা, আর নীলটা হচ্ছে নেটওয়ার্কের সিগন্যাল। এই সুইচের ক্ষেত্রে একটু টাফই হয় কানেকশানটা, যদি জানা থাকে তাহলে তো কোনো ব্যাপার না, যারা জানে না তাদের ক্ষেত্রে একটু টাফ থাকে। নেটওয়ার্ক আমার পেয়ে গেছে, নীল লাইটটা জ্বলে আছে, অর্থাৎ নেটওয়ার্ক পেয়ে গেছে। এবার র্যাপিং পেপার দিয়ে আমি ওয়াটারপ্রুফ করব ডিভাইসটাকে। অনেক সময় জল ভিতরে ঢুকে যায়, ওয়ারেন্টিতে পাওয়া যায় না, তাই আমি র্যাপিং পেপার দিয়ে সুন্দরভাবে এরপর একটি সেফটি জায়গার মধ্যে টাই দিয়ে প্লেসমেন্ট করতে হবে। যে পাশটায় লাইট জ্বলছে ঠিক ওই সাইডটা আকাশের দিকে উপর করে রাখতে হবে, তাহলে নেটওয়ার্ক সিগন্যালটা ভালো পায়। এভাবে আমি প্লেসমেন্ট করব সেফটি জায়গায়।